আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস আজকে দেখাবো আপনাদের অরিজিনাল পিওর বেনারসির মাঝে একটি ভিডিওর কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। বিভিন্ন কালারের মাঝে আজকে কিন্তু আমরা ডিসপ্লে করেছি এই শাড়িগুলো, মেরুন, রেড, জাম, ওয়াইন, বিভিন্ন কালারের মাঝে অনেকগুলো কম্বিনেশন। এই যে এখানে আছে ম্যাজেন্ডা কালার। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। প্রথমে কোন শাড়িটা খুলবা? তো প্রথমে আমরা একটা শাড়ি দেখাচ্ছি আপনাদের, এটা ডিসপ্লে করো। তো গাইস একটা শাড়ি আমি আমরা ডিসপ্লে করে দেখাচ্ছি, কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু এভাবে খুলে দেখানো সম্ভব না, কারণ তাহলে শাড়ির দৈর্ঘ্য কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট ওয়ান আমরা যে শাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মাঝে অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের আজকের ভিডিওর এই শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে দেখতে পাচ্ছেন, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কালেকশনগুলো, এই কালারটি দেওয়া আছে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। আস্তে আস্তে নিচে নাও শাড়িটা, পুরো ফুল শাড়িটা কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে আজকের প্রত্যেকটা শাড়ি কালেকশনে ভালো লাগবে ইনশাল্লাহ। তাই যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। তো নেক্সট আমরা যে কালেকশনটি দেখাচ্ছি রেড কালার, পিওর রেড কালারের মাঝে এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটার আঁচলটা থাকছে অংশে, আঁচলে আঁচলটা দেখতে পাচ্ছেন এটা, এবং পেটানো সুতার কাজগুলো কিন্তু করা আছে। এটা ফ্রন্ট পার্টটা এটা, এবং ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা কিন্তু একদম পেটানো আছে চুড়ি আংটির উপরের সাথে, সুতরাং বাঁধার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা থাকবে না। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে। একদম সফট পিওর কাতানের মাঝে, পিওর বেনারসির মাঝে আজকের ভিডিও শাড়িগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা মেরুন কালারের মাঝে অসাধারণ লতানো কাজ করা আছে। এটা লতানো না, এটা পাতা পাতা ডিজাইনের মাঝে। আঁচলটা থাকছে এই অংশে। আমি লতানো ডিজাইনের মাঝে কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডির গর্জিয়াস এই কাজটি করা আছে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়ি, যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো নিতে, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেস, আমাদের দোকানের নাম্বারটি। এই নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু চব্বিশ ঘন্টা ওপেন থাকে, যে কোনো সময় কিন্তু আপনি চাইলে যোগাযোগ করে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারছেন। যারা ঢাকার মধ্যে আছেন আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর যারা ঢাকার বাইরে আছেন যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রেও কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র তাদের জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো টাকা বা একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা, যেটা শাড়ির কোয়ান্টিটি অনুযায়ী। আপনারা যদি দুই পিস, চার পিস, ছয় পিস শাড়ি নেন সেক্ষেত্রে দেড়শো টাকা আসবে, আর যদি এক পিস শাড়ি নেন একশো টাকায় ডেলিভারি চার্জ আসবে। আঁচলটা এটা দেখতে পাচ্ছেন, এটা আঁচলের ডিজাইনটা একটু ইউনিক লাগছে আমার কাছে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। বডিটা দেখাও, সম্পূর্ণ বডিতে এটা। এবং পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আমার কাছে। পাড়ের ডিজাইনটাও একদম ইউনিক। যারা একটু এক্সেপশনাল ডিজাইন পড়তে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই চিকুন লতানো কাজের চেইন কাজ বলা হয় এগুলোকে, তো নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি আপনারা আমাদের শপটি থেকে। তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এখন যারা লাল মেরুনের বাইরে কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু ম্যাজেন্ডা এই কালারটি নিয়ে নিতে। ম্যাজেন্ডা কালারটা কিন্তু অসাধারণ কালার, একদম ইউনিক একটি কালার। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডির গর্জিয়াস এই কাজটি করা আছে। পাড়ের ডিজাইনে কিন্তু ডাবল লেয়ারের কাজ করা আছে, পাড়ের ডিজাইনে ছোট বড় পাড়ের কম্বিনেশনে ডাবল লেয়ারের কিন্তু এই কাজটি করা আছে। অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ, যারা একটু লতানো কাজ ছাড়া পড়তে চান তারা কিন্তু সুন্দর এই ডিপ ওয়াইন কালারটি নিয়ে নিতে পারেন। তো এখন যে কালারটি দেখাচ্ছি এটা জাম কালারের মাঝে অসাধারণ একটি কালার। ভিডিওর ফার্স্টে আমি একটি জাম কম্বিনেশনের শাড়ি দেখিয়েছিলাম, তো এখন আমি সেকেন্ড জাম কালার কালেকশন দেখাচ্ছি। এই ধরনের কালার খুবই রেয়ার, খুবই কম আসে, এই জন্য দুইটা কালেকশন দেখাচ্ছি। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে। আর অবশ্যই কিন্তু ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগ থাকে না আমাদের, সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। আর অবশ্যই স্ক্রিনশট দেবেন। আপনারা যদি দোকানে এসেও শাড়িগুলো দেখে নিতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে আসবেন, কারণ কোন শাড়ি দেখেছেন আসে এসে যদি বলেন যে ভাই আমি আপনাদের বেনারসির ভিডিও দেখে এসেছি, বেনারসি দেখান, তো আমাদের বেনারসির কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝবো না আপনি কোন শাড়িটা দেখে আমাদের কাছে নিতে আসছেন। সেজন্য সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা আসার আগে অবশ্যই স্ক্রিনশট দিবেন অথবা ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে আপনি আসলে কোন শাড়িটা, কোন ভিডিওটা, কোন অফারের শাড়িটার জন্য আমাদের দোকানে ভিজিট করে শাড়িটা নিতে আসছেন। তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই শাড়িটা কিন্তু অসাধারণ একটি কালার, এটা একটু ডিসপ্লে করো শাড়িটা, শাড়িটা সুন্দর আছে, ডিসপ্লে করো। তো আপনাদের জন্য এই শাড়িটা আমরা একটু ডিসপ্লে করে দেখাচ্ছি, এটাও একটু ইউনিক একটি ডিজাইনের মাঝে এই শাড়িটি। যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আচ্ছা, ব্লাউজ মনে হয় দেখানো হয়নি না?
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই মাস্ট কাটতেই হবে, কাটা ছাড়া পরা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আঁচলে থাকছে এই অংশটা, অসাধারণ লাগছে আঁচলের ডিজাইনটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। আস্তে আস্তে নামাও, পুরো ফুল শাড়িটা কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কোনো কমতি হচ্ছে না, অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। তো নেক্সট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা খোলাও, তারপরে এই ডিজাইনটা খুলবা, ওই এখানে আরেকটা রয়ে গেছে, এটা খোলো। আচ্ছা, এটা হচ্ছে লাইট মেরুন, চাইলে ডিপ মেরুন, এই যে এটা এটা লাইট মেরুন, এটা ডিপ মেরুন, কালারের তফাৎটা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডির গর্জিয়াস এই কাজটি করা আছে। বিয়ের শাড়ি একটু মিনিমাম গর্জিয়াস লাগে, কারণ জীবনে একবার পরে একদিন একটু গর্জিয়াস পরলে প্রবলেম হয় না। অনেকে সিম্পল শাড়ি পরতে পছন্দ করে, এটা হচ্ছে সিম্পলের মাঝে। এটার মাঝে যদি আপনারা চান যে পাথর কাজের, ছোট পাথর কাজের একটা পাথর শাড়ি দে তো, এখান থেকে একটা পাথরওয়ালা শাড়ি দে, এই কালার সেম কালারটাই দে, সেম কালারটাই দে। হ্যাঁ, এই যে আমি জাস্ট একটু ধারণা দিচ্ছি আপনাদের, এই এটার ভিডিও আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ। তো জাস্ট বোঝানোর জন্য, ধারণা দেওয়ার জন্য, এই যে এটা হচ্ছে পাথর ছাড়া, এটা পাথর সহ, দুই ধরনের কালেকশনে কিন্তু হিউজ পরিমাণে আছে। তো এটার ভিডিও, এটা সম্পর্কে বিস্তারিত আমরা পরের ভিডিওতে আমরা ইনশাল্লাহ আলাপ করব। তো এখন আমরা পাথর ছাড়া যে শাড়িগুলো সেটার ডিজাইন দেখাচ্ছি, অসাধারণ লাগছে আমার কাছে, আপনাদের কাছেও ভালো লাগলে নিয়ে নিতে পারবেন। এটা খোলাও। তো নেক্সট আমি যে কালেকশনটি দেখাচ্ছি এটা ডিপ মেরুনের মাঝে, এর আগে আমি লাইট মেরুন দেখিয়েছি। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এটা আঁচলের ডিজাইনটা একটু বড়, যারা একটু বড় আঁচল পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। আঁচলটা দেন সম্পূর্ণ বডিতে থাকছে, এটা অসাধারণ লাগছে আমার কাছে সুন্দর এই কালেকশনটি। এই শাড়িটা যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে, একদম রিজনেবল প্রাইসের মাঝে। তো যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের, আর অবশ্যই ফোন দিয়ে আমি বারবার বলছি বারবার বলছি কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। অসাধারণ ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।